দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো এখানে রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। আর আমার সামনে রয়েছেন খলিল চাচা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ওয়ালাইকুম সালাম। জি, উপরে তো খুব সুন্দর একটা ব্যবস্থা করছেন যে
হ্যাঁ, আমি এক কথা বলছি বহুদিনে যে আমার কাছে সর্বপ্রকার ব্যবস্থা আছে, উপরে আল্লাহ।
হ্যাঁ ব্যবস্থা আছে উপরে আল্লাহ। আচ্ছা, তো কি কিনছেন আজকে?
আজকে যে কাটাই মাল মাংস কিছু, আর এমনিও কিছু কিনবো।
হ্যাঁ, আচ্ছা, মাংস এখানে হচ্ছে কাটাই মাল আছে, আর এই পাশে কিছু দেখছি ছোট গরু আছে, ক্রস জাতের ষাঁড় গরু দেখছি কিছু আছে মোটা তাজাকরণের, তাই না?
জি হ্যাঁ, ছোট গরু আছে। জি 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 জি।
তো কিরকম বাজার আজকে? আজকে তো আমদানি খুব কম।
না, আমদানি খুব কম নয়, মোটামুটি আছে সোমবার হাট হিসেবে, এর ভোগ দিয়ে কিনতে হচ্ছে।
হুম হুম এর প্রতি দিয়ে কিনতে হচ্ছে।
জি
তো এই যে এখানে দেখছি গরুগুলো কেমন মন চলছে, আমাদেরকে একটু মন বলেন।
জি।
এই গরুটা কত কত টাকা কিনেছেন? ওই যেটা, হ্যাঁ মাঝখানেরটা
এটা এটা 1,36,000।
36। কতটুকু ওজন আছে চাচা?
এটা ধরেন যে 5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি। আচ্ছা, 1,36,000, 5 মণ 10 কেজি।
দাম বলার ঠিক নয়, হ্যাঁ, মাল বাজার বরাবর কিনতে হয়।
হ্যাঁ, আচ্ছা, না এটা তো ভ্যারি করে, আজকে একদম, কালকে দেখা যাচ্ছে ওই গরুটাই আবার আরো বেশি দিয়ে কিনতে হচ্ছে।
গত সোমবারে ঈদের পরে গত সোমবারে বাজারে মাল নাই, এখন পাটি টাকা লাগাইছে, কিছু মাল না কিনলে পরে হাটে এক হাটে যে এক গাড়ি মাল যদি আমদানি না থাকে, আপনি তো দেখছেন।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, ওই গত সোমবারে মালগুলো কিনলাম চড়া দামে, কিনিয়া বদ বাকি মাল আফতাবগঞ্জ যায় কিনিয়া মাল পাঠিয়ে দিলাম।
সোমবারে। হুম হুম এই যে দেখছেন গরু আসছেই এখনো, এই যে আসছে। খালি বাঁধো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খালি বাঁধো দেখছিলাম,
এগুলো সব মাংসের জন্য, সব মাংসের জন্য।
সব মাংসের জন্য। আচ্ছা,
এলে যাবে পুটিয়া, চিটাগাং পুটিয়া।
চট্টগ্রাম। আচ্ছা,
আরেক পার্টির অর্ডার আছে, উনি টাকা লাগাচ্ছে ব্যাংকে, দেখি ওনারও যা হয় কিছু কিনবো। হ্যাঁ, বদ বাকি কালকে দরকার হলে শুক্রবারে মাল, হ্যাঁ, ধীর স্থিরভাবে পত্তা মতন কিনি টিনি সংগ্রহ করি একদম শুক্রবারে গাড়ি লোড দেবো।
কাল, হ্যাঁ শুক্রবার 11। আচ্ছা,
আর এ পার্টি টাকা লাগাইছে অলরেডি, হ্যাঁ, এর মাল আজকে চলে যাবে।
আজকে চলে যাবে।
জি,
তো ঠিক আছে, চলেন দেখি আমরা আরো কিছু তথ্য নেই।
এইগুলাতে যাই।
টান তো টান। বেচা কিনে কত? হ্যাঁ, 80,000 নেয়, দিলে তো পাওয়া যাবে। গরুর বেটা দিবেন? হ্যাঁ, আরো 2,000 দেই, 82। হ্যাঁ দেবো বা কত হলে দেবো? 90 পার পারেন না। পত্তার ছাড়া মাল কিনে সোমবার মঙ্গলবার একবার মাল বাজার হাই দামে কিনিয়ে না পায়া, হ্যাঁ আদুরে গাড়ি হ্যাঁ আসে, মাল না কিনলেও হচ্ছে না। 85 দিন।
দেখছিলাম
এটা কার? কত দাম? হ্যাঁ, 83, 82, 70 হাজার কত?
ফেরত নাই কোনো হাজার।
নাই, কোনো নাই।
70-এর হেটাত কোনো আলাপ নাই।
আপনাকে একটা জিনিস বুঝি দেই,
হুম
মাংসের গরু কাটাই মাল, এই মালটা কিনলে চট্টগ্রাম রওজানে যায় 3,000 টাকা খরচা, হাসিল খরচ সব মিলে, রাখাল গাড়ি ভাড়া সব মিলে কিন্তু
হুম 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 হ্যাঁ হ্যাঁ
ওজন হইবে 3 মণ।
হুম
25-26-এর উপর কেনা যাবার নাই, অতিরিক্ত 26, তো 3 মণ 75 78, ধরেন 80 হল,
না, আচ্ছা,
খরচ দিয়ে পড়ে গেল। তা 80-র হাটত কিনতে হবে না,
তাহলে বেচবে কত? হ্যাঁ
হইবে? আচ্ছা,
দেখছিলাম।
হ্যাঁ, এই অত দাম চাইলে হয় নাকি? হ্যাঁ, ছোট করি চাও, ছোট করি। হ্যাঁ, 80,000 নাও। হ্যাঁ, কয় হাজারে গরু? 100-র গরু। তুই ক 100-র গরু, দামটা তো চালু পরিষ্কার, 100-র গরু 80,000।
তোমরা তোমার জিনিস তোমরা কিনিবে, আমরা দাম কইয়া পারে।
আমার হিসাব অনুযায়ী দাম কমা, হিসাবের ভেতর আমরা নেব, হিসাবের বাইরে নেব না।
হ্যাঁ, 100। দর্শক আমরা দেখছিলাম। তো চাচা কি অবস্থা আসলে, মাংস কি পাওয়া যাচ্ছে 26 27?
মাল কেনাই তো প্রায় এক প্রকার শেষ, এক প্রকার কেনা শেষ, এক পাটির এক প্রকার কেনা শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখন ওই যে এক পাটি টাকা লাগাচ্ছে ব্যাংকে, হ্যাঁ, ওনার 2-4 5টা বাছাই করে নিয়ে যদি পাই পত্তা মতো নিয়ে রাখে দেবো, কালকে অন্য হাট করবো, দরকার হলে আবার শুক্রবার মাল কিনি সংগ্রহ করে রাখি দেবো।
হ্যাঁ হ্যাঁ, অন্য হাট করে। হ্যাঁ,
বেপত্তা মতন তো মাল নেওয়া যাবার নাই।
না
যদি মাল নিয়ে যায় তারা লস খায়, তাহলে ওরা আসবে, ওরা টাকা পাঠাবে।
না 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 না।
কোন
তো যাই হোক, আপনি তো কেনা বেচার মধ্যে আছেন চাচা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
জি আল্লাহ রাখছে আপনাদের।
হ্যাঁ,
01722251018।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন খলিল চাচা, মাংসের গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন, যেখান থেকে কেনেন না কেন। ধন্যবাদ।